আসসালামু আলাইকুম গাইস, আমি এখন অবস্থান করছি গাইবান্ধা জেলা ফুলছড়ি থানা কিশামতধলী বাজার। এই বাজারের মানুষ এতটা সহজ সরল এবং কৃষক, তারা সারাদিন মাঠে কাজ করে আর বিকেলবেলা তারা এই বাজারে চা খান, সবজি বিক্রি করেন এবং নানান ধরনের বাজারে কেনাকাটা জিনিস বিক্রি করে থাকেন। আমি প্রতিটি দোকানদার এবং প্রতিটি মানুষের কাছে যারা এই জায়গায় সবজি বিক্রি করছেন এবং কি অন্যান্য জিনিস বিক্রি করছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এগুলো দেখতে পাচ্ছি যে আপনি কলা আর লেবু নাকি, এটা কি আপনি কিনে নিয়ে আসছেন
যে না বাড়ির
বাড়ি থেকে না আপনার গাছের চাষ করেন?
যে গাছে? হ্যাঁ,
ও আচ্ছা, কত করে বিক্রি করছেন এগুলা?
এটা মনে করেন যে তিরিশ টাকা, ওটা মনে করেন দশ টাকা আলি।
মানে এটা দশ টাকা আলি বলতে কি এটা চার পিস?
যে চার পিস।
জি জি, দশ টাকা না?
হ্যাঁ।
ও ভাইয়া, এই যে ভিড় লাগছে, কি দাম কম দিচ্ছেন নাকি?
না ভাইয়া, দাম ঠিকই আছে।
কত করে বেচতেছেন?
জোড়া বিশটা।
জোড়া বিশ টাকা, মানে এক জোড়াটা একটু দেখান তো কোনটা। এটা বিশ টাকা।
হ্যাঁ।
আচ্ছা, অনেকগুলা তো সবাই কিনতেছে, দেখতেই পাচ্ছেন দর্শক, আসলেই ওনারা। ধন্যবাদ।
দর্শক, আসলেই এই বাজারটি এমন একটি গ্রামের ভেতর যে চতুর্পাশে নদী এবং নদীমাতৃক এলাকা, এখানে কোনো গাড়ি ঘোড়া এবং কি পাকা রাস্তা বা কোনো যানবাহন চলাচলের কোনো ব্যবস্থা নাই। সেক্ষেত্রে এই জায়গার মানুষ জীবিকা নির্বাহ করে এবং চলাচলের পথ হচ্ছে তাদের ঘোড়ার গাড়ি। তারা ঘোড়ার গাড়িতে সবকিছু আনা নেওয়া করে। এই বিষয়ে আমি আপনাদেরকে দেখাবো আজকের ভিডিও। আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আব্দুল কুদ্দুস, সাবেক ইউপি সদস্য।
জি, ধন্যবাদ। জি, আমি বলতে চাচ্ছিলাম যে এই বাজারটা কিশামতধলী বাজার, মানে না বাজারটা নামকরণ করা হলো কখন থেকে, কিভাবে?
এই বাজারটার বয়স দশ থেকে এগারো বছর বয়স।
জি
কিশামতধলী বাজার, মানে এখানে একটা স্কুল আছে কিশামতধলী বাজার স্কুল, এই সাথেই বাজারের সাথেই।
জি, হ্যাঁ, জি,
তো আমরা শহর অঞ্চলের লোক, হাট বাজার অনেক দূর, তাই এলাকাবাসীর উদ্যোগে এখানে একটা স্কুল, স্কুলের সাথেই বাজার করা হয়েছে। বাজারটার নাম দেওয়া হয়েছে কিশামতধলী বাজার,
এই জন্য।
এই সুবিধার্থে।
আচ্ছা, এই জায়গায় আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই বাজারে যারা ক্রেতা বিক্রেতারা আসে, এ অনেক দূর দূরান্ত থেকেই তো আসে না?
হ্যাঁ, দূর দূরান্ত থেকে আসে, তাকে সেবা যত্ন, খাওয়া দাওয়া, থাকার সুব্যবস্থা আছে।
এখানে আমি দেখতে পাচ্ছি যে এই জায়গায় চতুর্পাশে নদী।
চতুর্পাশে নদী,
হ্যাঁ, নদী। এখানে কোনো রাস্তাঘাটের কোনো একটা ব্যবস্থা তেমন নাই আর কি, মানে দুপায়ে রাস্তা, এখানে কোনো যানবাহন আসার মতো কোনো একটা এবিলিটি নাই।
হম। এরপর ওই যে মিশুক গাড়িগুলো আসে, মাল সামানা নিয়ে এসে মিশুক গাড়ি দিয়ে, ঘোড়ার গাড়ি দিয়া।
জি। দর্শক দেখতে পাচ্ছেন একজন চাচা, উনি শাক বিক্রি করছে, পাট শাক। আমরা তার সাথে এই গ্রাম বিষয়ে কথা কথা বলতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই শাকটা আপনার না?
জি।
এগুলা কি টাটকা আপনার ক্ষেত থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ জি, টাটকা।
কত করে বিক্রি করছেন এগুলা?
এগুলা মুড়া বান্ধিছি, তিন মুড়া বিশ টাকা বিক্রি করতে। জি।
বিক্রি মোটামুটি হয়ে যাবে তো?
হ্যাঁ, হয়ে যাব।
ধন্যবাদ। উনি বলছে শেষ হয়ে যাবে। এখানে বাজারে অবশ্য কোনো লোকজন এখনো আসে নাই, তবে আসবে মনে হয়, এখনো সময় আছে। আমি অন্য সাইডে আমি আপনাদের দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আপনি?
আল্লাহ পাক খুব সুখে রাখছে ভাই।
আপনি এগুলো কি কি ভাজতেছেন?
এগুলা পেঁয়াজি ভাই।
পেঁয়াজি।
জি
এগুলা মানে এই জায়গায় খুব চলে না?
হ্যাঁ জি, এটা আঞ্চলিক খাবার, মোটামুটি ভালোই।
জি, এগুলা দেখতে পাচ্ছি যে অনেক বড় বড়, অন্যান্য বাজারে তো এত বড় না।
জি, এগুলা বর্তমানে এটা পাঁচ টাকা পিস বিক্রি হচ্ছে।
পাঁচ টাকা পিস। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
হ্যাঁ জি আছি ভালো। তো দোকান কেমন চলছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলে।
আচ্ছা, এই বাজারের নামটা কি?
আমাদের বাজারের নাম হলো কিশামতধলী বাজার আর কি, কিশামতধলী নতুন বাজার।
আচ্ছা, এই বাজারটার নামকরণ করা হলো কিভাবে?
আমাদের এই পাশেই একটা প্রাইমারি স্কুল আছে, এটার নাম হলো কিশামতধলী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলের পাশে হওয়ার কারণেই আমরা মানে স্কুলের নামের সাথে এই মিল রেখে আমাদের বাজারের নাম করছি কিশামতধলী নতুন বাজার আর কি।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি যে এই বাজারে পরে বড় কীটনাশকের দোকানটা আপনারই।
হ্যাঁ, হয়তোবা আরো আছে, আরো আমার ভাই ব্রাদার আছে।
জি, এখানে এই গ্রামের ভিতরে বেচা কেনা করে কেমন ভালো লাগে আপনার?
আসলেও ভালো লাগে, কারণ হলো আমরা যে বেচাকিনি গুলো করি সব আপনজনদের সাথে বেচাকিনি করি, সবাই আমাদের আপন।
জি
চেষ্টা করি তাদের সাথে মানে বেচাকিনি করার জন্য। বাইরের কোনো কাস্টমার এখানে আসে না, তাদের সাথে আমাদের সম্পর্ক।
হ্যাঁ,
কিন্তু আমাদের প্রধান সমস্যা হলো এইগুলা এলাকায় ব্যবসা করতে হলে অনেক পুঁজির দরকার।
আসলে এই বাজারের যারা আছেন, এই বাজারের যারা মুরব্বী আছেন, চাচারা আছেন, তারা এতটাই সহজ সরল। দেখতেই পাচ্ছেন যে তারা কি বলে যে এই গ্রামটা অবশ্যই একটা গ্রাম, এই জন্যই আমরা টাউন গ্রাম বিভিন্ন জায়গায় ভিডিও করে থাকি। দেখতে পাচ্ছেন যে এই মানে গ্রামের মাঝখানে যে এতটা সুন্দর একটি বাজার। বাজারে যে এই দেখতে পাচ্ছি যে এই এইদিকে এইদিকে মানে প্রতিটা ফার্মেসি মানে ওষুধ যে বিক্রি হচ্ছে সেই ফার্মেসিগুলো একই সাথে। কোনো বাজারে তো এমন নাই যে একই সাথে।
হ্যাঁ,
আপনার বাজারে এমন কেন?
আমাদের বাজারে মানে এই বাজারে সর্বপ্রথম পল্লী চিকিৎসক ছিলাম আমি একা। আস্তে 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 হইতে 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 আট নয়টা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আবার ফের এই এর আগে ফের আরো অনেক বেশি, মানে একটা একটা হইতে হইতে বারো তেরোটা হলো ফের, মানে আস্তে আস্তে কিছুগুলো ঝরে পড়ছে, ঝরে পড়ার পরে এখন বর্তমান সাত আটটা আছে।
এই একই একই সিরিয়ালে।
একটা পল্লী গ্রামের মাঝখানে যেই বাজারটা, গ্রামটা অবশ্যই একটা নদীমাতৃক এলাকা, মানে চতুর সাইডটাই নদী। কিন্তু আমি অনেকটা নদী পাড়ি দিয়ে এই বাজারে চলে এসেছি। আমি দেখতেই পাচ্ছেন আমার শরীর ঘেমে গেছে, কারণ এতটাই জানি করে এই বাজারে চলে আসছি যে এই বাজারে কিছু ভিডিও ফুটেজ ধারণ করব। আমি আমি ভাবছিলাম যে বাজারটা অবশ্যই ছোট, কিন্তু আসলে এই বাজারটা ছোট নয়, বাজারটা অনেক বড় একটি বাজার। দর্শক, এই গ্রামের ভিতরে যে নদীমাতৃক এলাকায় দেখতেই পাচ্ছেন যে এই জায়গায় এত একটা সুন্দর একটা দোকান, এটা আসলে গ্রামের ভিতরে আছে আমরা কখনো মনে করে নেই, কিন্তু আসলে গ্রাম আমি ঘুরিয়ে ঘুরিয়ে তো দেখাইছি আপনাদের পুরাটা ভিডিও এই এলাকার। আমি ভাইয়ের সাথে কিছু কথা বলবো। ভাইয়া, আচ্ছা, আপনি যে দোকানে, এই দোকানটা এটা তো একটু গ্রামের ভিতরে একটা বাজার, তাই না?
জি বলেন। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই বাজারে দেখতেই পাচ্ছি যে মানে এত একটা বড় দোকান আপনি দিচ্ছেন, আসলে বেচা কেনা কেমন?
হ্যাঁ, বেচা কিনা ইনশাল্লাহ ভালোই।
এই বাজারের নামটা কি?
এলাকার বাজারের নাম কিশামতধলী, জেলা হলো গাইবান্ধা,
মানে জেলা ফুলছড়ি থানা।
গাইবান্ধা ফুলছে। হ্যাঁ।
উনি দর্শক, উনি বলছে যে এই বাজারে এই গ্রামের মাঝখানে যে এত বড় একটা দোকান, কিন্তু বেচা কিনা অবশ্যই সে বলছে যে টাউন শহরের চেয়েও মোটামুটি তার ভালো বেচা কিনা হয়।